الله أكبر الله أكبر لا إله إلا الله।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা জীবনে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজ আমি আপনাদেরকে এমন একটি ভিডিও উপহার দিব যেটা আপনারা কখনোই কল্পনা করেন নাই, এবং ভিডিওটি আশা করি অনেক ভালো লাগবে। কারণ এই সারা বিশ্বের মধ্যে যত মুসলিম অমুসলিম আছে, একটা জিনিস পছন্দ করে না এমন হয়তো খুবই কম পাওয়া যাবে, সেটা হলো আজান। আমরা কিন্তু সবাই আজান শুনি, আর আজানটা যদি হয় মক্কা মদিনার সুরে তাহলে তো আর কোনো কথাই নাই। তাই আজ আমাদের মাঝে মক্কা মদিনার সুরে আজান শোনাবে আমাদের অত্র জামিয়ার সম্মানিত উস্তাদ হাফেজ কারি আবু মুসা সাহেব, কৃষকের বেশে একজন খাঁটি বাঙালি হয়ে আজ আমাদেরকে মক্কা মদিনার সুরে আজান শোনাবে। আসসালামু আলাইকুম উস্তাদজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। উস্তাদজি, এই যে আপনি যে আমাদেরকে মক্কা মদিনার সুরে আজান শোনাবেন কৃষকের বেশে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনি কখনো কৃষক সাজছেন?
না।
মানে কখনো ধান কাটছেন?
না, ধান কাটেনি।
ধান কাটেন নাই?
না।
মানে কখনো কৃষক সাজান নাই?
জি না।
আজ আপনি কৃষক সেজে কেমন লাগছে?
ভালো লাগছে।
আসলেই আমাদের বাপদাদারা কিন্তু কৃষক ছিল।
জি।
তো আমরা সেই কৃষকের বেশেই আজ আমি আপনার জবান থেকে আমরা সকলেই আপনার সেই সুমধুর কণ্ঠে আজান শুনবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আপনি এখন আমাদেরকে আজান শোনান।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আল্লাহু আকবার। আব্বা জানারা বলেন তো আজানটি কেমন লাগছে? এই সুরে আপনারা আজান শিখতে পারবেন তো? এই সুরে আজান শিখতে হবে এবং এই সুরে আজান দিতে হবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের উস্তাদদের জন্য থাকলো দোয়া। উস্তাদজি, আল্লাহ তাআলা আপনাকে অনেক সুন্দর একটি কণ্ঠ দিয়েছে, আর এই কণ্ঠ আপনি কোনো গান বাজনায় না খাটিয়ে এমন একটি জায়গায় আপনি এই কণ্ঠকে খাটিয়েছেন, প্রয়োগ করেছেন, যে জায়গায় শুধু রহমতের ছায়া আছে।
জি।
আল্লাহ তাআলা আপনাকে দিনের জন্য, কোরআনের জন্য কবুল করুক, আমরা সকলে দোয়া করি। দর্শক বন্ধুরা, উস্তাদের আজান কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। Mahfuz Vai official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।